বিতর্ক ও রাজনীতির বাইরে এসে এবার সম্পূর্ণ ভিন্ন এক কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ৬ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের ওভাল অফিসে অনুষ্ঠিত হয়ে গেছে শিল্প সংস্কৃতি ক্ষেত্রে সবচেয়ে বড় সম্মান কেনেডি সেন্টার সম্মাননা, যেখানে ২০২৫ সালে এই সম্মাননা পাওয়া শিল্পীদের স্মারক প্রদান করলেন প্রেসিডেন্ট ট্রাম্প।
৬ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের ওভাল অফিসে ২০২৫ সালে কেনেডি সেন্টার সম্মাননা পাওয়া শিল্পীদের মেডেল দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের মর্যাদাপূর্ণ বার্ষিক একটি পুরস্কার কেনেডি সেন্টার সম্মাননা, যেটি মূলত সঙ্গীত, নাটক, নাচ, চলচ্চিত্র সহ বিভিন্ন শিল্প ও সংস্কৃতি ক্ষেত্রে আজীবন অবদান রাখা শিল্পীদের দেয়া হয়। প্রতি বছরই কয়েকজন বিশিষ্ট শিল্পীকে দেওয়া হয় এই সম্মাননা। তাদের কাজ আমেরিকার সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। এই স্বীকৃতি হিসেবেই এ পুরস্কার। তারাই কেনেডি সেন্টারের সবচেয়ে দক্ষ ও বিখ্যাত শিল্পীদের একটি দল। এবছর সম্মানপ্রাপ্তদের মধ্যে ছিলেন অভিনেতা সিলভেস্টার স্ট্যালোন, গায়িকা গ্লোরিয়া গেইনার, গায়ক George Strait, rock band Kiss, অভিনেতা ও গায়ক মাইকেল ক্রফোর্ড। এ প্রসঙ্গে কথা বলেন ট্রাম্প।
To Poteet, Texas,
এই অসাধারণ মানুষরা আমেরিকার শিল্প ও সংস্কৃতির সেরা প্রতিনিধিত্ব করেন।
as far away as London.
আমি তাদের বড় একজন ভক্ত।
These are among the greatest artists, actors, performers the generation,
এরা এমন সব icon যাদের কাজ ও অর্জন লক্ষ লক্ষ আমেরিকানকে অনুপ্রাণিত, উজ্জীবিত ও একত্র করেছে।
greatest that we've seen. We can hardly imagine country music phenomena without its king of country or the American disco without.
এটাই সম্ভবত এখন পর্যন্ত কেনেডি সেন্টারের সবচেয়ে দক্ষ ও বিখ্যাত সম্মানপ্রাপ্তদের একটি দল।
Trump তার প্রথম প্রেসিডেন্ট মেয়াদে কেনেডি সেন্টার ও এর প্রধান পুরস্কার অনুষ্ঠানকে তেমন গুরুত্ব দেননি। তবে এবার প্রত্যেক সম্মানপ্রাপ্তের গলায় নতুন একটি মেডেল পরিয়ে দেন এই প্রেসিডেন্ট। কেনেডি সেন্টার ও ট্রাম্পের মতে এই মেডেলটি ডিজাইন ও তৈরি করেছে jewellery company Tiffany and Co. মেডেলটি একটি সোনালি গোল চাকতির মতো। এক পাশে কেনেডি সেন্টারের ছবি ও রংধনু রং খোদাই করা আছে, অন্য পাশে লেখা থাকে সম্মানপ্রাপ্ত ব্যক্তির নাম এবং অনুষ্ঠানের তারিখ। মেডেলটি নেভি নীল রঙের ফিতে দিয়ে ঝোলানো হয়। আগের বড় রংধনু রিবনের জায়গায় এবার দেওয়া হচ্ছে এই মেডেল। এদিকে এবার জানুয়ারিতে ক্ষমতায় ফিরে আরও বেশ কিছু পরিবর্তন এনেছেন তিনি। সবচেয়ে বড় পরিবর্তন হলো সেন্টারের ট্রাস্টি বোর্ডকে সরিয়ে দিয়ে তার দলের অর্থাৎ রিপাবলিকান সমর্থকদের সেখানে বসানো, যারা বোর্ডের চেয়ারম্যানও নির্বাচিত করেছে তাকে। এই কেনেডি সেন্টারের অনুষ্ঠান আয়োজন ও ভবনের চেহারা নিয়েও সমালোচনা করেছেন ট্রাম্প এবং দুটোই বদলে ফেলার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। কাউবয় হ্যাট পরে প্রথমে তার কাছ থেকে মেডেল নেন জর্জ স্ট্রেইট। তিনি টুপি খুলতে গেলে ট্রাম্প বলেন, ইচ্ছে হলে পরে থাকতে পারেন, কোনো সমস্যা হবে না।
তবুও টুপিটি খুলে ফেলেন স্ট্রেইট। কিভাবে এই সম্মানপ্রাপ্তদের নির্বাচন করা হয়েছে তা স্পষ্ট জানা যায়নি। তবে ট্রাম্পের আগে এই নির্বাচন করত দ্বিদলীয় একটি কমিটি। সবশেষে সম্মানপ্রাপ্তদের জন্য স্টেট ডিপার্টমেন্টে ডিনারেরও আয়োজন করেছেন ট্রাম্প। আগের বছরগুলোতে এই ডিনারেই দেওয়া হতো মেডেল, কিন্তু এবার অনুষ্ঠানটি হোয়াইট হাউসে সরিয়ে এনেছেন ট্রাম্প। আর সব মিলে হয়ে গেল জাঁকজমকপূর্ণ এক আয়োজন। Safura Afrin, Showbiz Tonight.